চুলাতে হচ্ছে যে কড়াইয়া তুলে দিছি, কড়াইয়ের উপর হচ্ছে যে ডাল দিয়ে দিছি। হেরন ডাল দিয়ে ক্যাম্বার হাঁস দিয়ে রান্না হইব। খুব দারুণ একটা রান্না হবে, খেতেও খুব ভালো লাগবে। লার্কির চুলা তো এই জন্য একটু ধোঁয়া উঠতেছে। এই যে দেখেন এগুলো হচ্ছে কাঁকড়া, আমরা ক্যাম্বা কইয়ারি। তো এগুলো হচ্ছে যে হাঁস নেওয়া হইব। তো এখন হচ্ছে যে এগুলো হাঁস নেওয়ার জন্য এদিকে হচ্ছে যে কড়াইয়া তুলে দেওয়া হয়েছে। এগুলো এখন ডালে দিব, ডাকি দিব ডাকনা দিয়ে, যাতে খুব তাড়াতাড়ি হচ্ছে যে সিদ্ধ হয়ে যায়। এখানে হচ্ছে গোটা ডাল, তো এগুলো ছুটতে হবে। দেখা যাক এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো এগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে যে এগুলো নামিয়ে নিচ্ছি। তো দিয়ে দিচ্ছি হচ্ছে যে ডালগুলো। তো কাঁকড়া যেগুলো হচ্ছে যে সিদ্ধ করছি ওগুলো ঠ্যাং, এগুলো অতটা বড় না কাঁকড়া, মাঝারো সাইজের। তো ওগুলোর হচ্ছে যে এখন হাঁসগুলো নিয়ে নিতেছি ডাল দিয়ে রান্নার জন্য আর কি। যে অতিরিক্ত হেনাগুলো দিব ওগুলো সুন্দরভাবে আতা দিই বা যেটা দিয়ে হোক নিয়ে হচ্ছে যে ফালাই দিব এগুলো।
তো ডাইলে হচ্ছে যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া। তো হচ্ছে যে আপনারা তো দেখলেন হচ্ছে যে কাঁকড়া কিন্তু অনেক, কিন্তু দেখেন হাঁস লইছি আর কাঁকড়া হাঁস কতগুলো হয়েছে দেখেন কি অল্প হয়ে গেছে। এগুলো হচ্ছে কাঁকড়ার চোলা। আমার মনে হয় হচ্ছে যে কাঁকড়ার হাঁসের চেয়ে চোলা বেশি। দেখেন অনেকক্ষণ ঘুরে রাখছি, ঘুরে রাখার পর ডালগুলো মনে হয় সিদ্ধ হয়ে গেছে। তো যে ক্যাম্বারাসগুলো রাখছি, নিয়ে রাখছি, ওগুলো হচ্ছে যে দিয়ে দিতেছি। তো ক্যাম্বারাসগুলো ডাইল আর ক্যাম্বারাস যেগুলো রাঁধতেছি ওগুলোর সাথে তেল মারার জন্য, মানে আগে তো কোনো তেল দিই নেই, তো এখন তেল মারবো আর কি, তো এই জন্য তেল দিয়ে দিছি। যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। আর দুইটা ডিম দিছি, এগুলো খাইতে আলাদা মজা হইব ডালের সাথে। তো রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাবার ফালা। এই যে তরকারি নিতেছি হালকা, আর এই যে কাঁকড়ার ক্যাম্বার হাঁস, গরম তরকারি প্রচুর পরিমাণ।
হ্যাঁ,
তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন সবাই।